অনেকেই মক্কাতে আসেন, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মের বাড়ি, মানে যেটাকে আমরা ঘর বলি, সেটা কোথায়, কোন দিকে, বা আজও কি হেরাম শরীফের পাশে নাকি এখানে যাওয়া যায় না, অনেক জনের অনেক প্রশ্ন ছিলেন বা অনেকে অনেক প্রশ্ন আমাদেরকে বিভিন্ন সময় যখন আমরা ওমরাতে যাই তখন তারা আমাদেরকে বলে যে ভাই আমরা একটু রাসুলের বাড়ি অথবা এই সমস্ত ভিডিওগুলো আমাদেরকে একটু দেওয়া যায় কিনা। তো আমি এর আগেও অনেকবার আমার ফেসবুকে ইউটিউবে দিয়েছি, কিন্তু অনেক মানুষ দেখেছে। তো আজকে নতুন করে পাঁচ দিনের প্যাকেজে যখন ওমরাতে আসলাম, তো মক্কা থেকে আসলে রাসুলের বাড়ি বা ঘর যেটাকে আমরা বলি, সেটা একবারে মক্কার এরিয়ার ভিতরে হেরামের পাশেই। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, বাস বা আপনি যেই হোটেলে উঠবেন ওই হোটেল আপনাকে কোন পাশে নামাবে বা কোন দিকে আপনি নামবেন, এইটার পরে আপনি হয়তো আমাদের প্রিয় নবীর বাড়িটি খোঁজ করতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো কষ্ট করতে হবে, কষ্ট করা ছাড়া আপনি মিষ্টি খেতে পারবেন না। এই হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়ি, একদম হেরামের পাশে। আপনাদেরকে কি করতে হবে, আপনারা যখন হেরামে আসবেন, আমাদের প্রবাসী বাংলাদেশি অনেক মানুষ সেখানে কাজ করে। আপনি শুধু তাদেরকে একবার বলবেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটি কোথায়, কোন দিকে, কত নম্বর গেটে দিয়ে গেলে আমাদের জন্য সুবিধা হবে। তো আপনি এই কথাটা জিজ্ঞাসা করলে তারা অবশ্যই আপনাকে দেখিয়ে দিবে। তবে আমি যতটুকু জানি যে বাদশা ফাহাদের যে বাড়িটা, এই বাড়িটার পাশে দিয়ে, যদিও আমি আরও একটু জানি যে আপনারা জানেন যে সাফামারা যেই পাহাড়ের যেখানে আমরা তাওয়াফ করতে হয়, সেটার হাতের ডান পাশেই কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়ি। আমি কিন্তু সেটাই দেখাইতেছি। এই বাড়ির ভিতরে প্রবেশ করার মতো এখন কোনো সিচুয়েশন নেই। তবে এই বাড়িটি এখন ইসলামের লাইব্রেরি হিসাবে এখন পরিচালনা করা হয় এবং সরকারি যেই ইসলামী স্কলারশিপ, যারা বড় বড় আলেম তারাই কিন্তু প্রবেশ করতে পারে। আমরা আসলে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবো না। তবে সেই বাড়িটি দেখার সৌভাগ্য কিন্তু আমাদের আছে এবং আমরা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়িটি কিন্তু দেখতে পারি, কারণ চারদিকে ঘেরাও দিয়ে রেখেছে। কিন্তু তারপরও অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য বিষয় থেকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়িটি খুব খোলামেলা, সুন্দরভাবে আপনি ভিডিও করতে পারবেন এবং সেটা মানুষদেরকে দেখাতে পারবেন। তবে এত সুন্দর, আসলে আমি মনে করি এর চাইতে সুন্দর পৃথিবীতে আর কোথাও কোনো ঘর হতে পারে না, শুধু দুইটি ঘর ছাড়া, সেটা হচ্ছে আমাদের মক্কা এবং মদিনা, যে আমাদের মদিনা শরীফের যে হেরাম, হেরামের যে ঘরগুলা, কিন্তু তার চাইতে আমি মনে করি উন্নত এবং তার চাইতে অনেক সুন্দর ওই সময়ের ওই জামানার হিসাবে আমাদের প্রিয় নবীর ঘরটি অনেকটাই আমার কাছে ভালো লাগে এবং আমার চোখকে আমি বিশ্বাস করতে পারি না যে কত সুন্দর একটি ঘরে আমাদের প্রিয় নবী এখানে ছিলেন বা জন্মগ্রহণ করছেন। আমি ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। এটা এখন শুধু লাইব্রেরি, এখানে পুলিশ প্রশাসন অনেকটাই মানে দায়িত্ব নিয়ে এই ঘরটি পাহারা দেয় এবং এটাই আমাদের সেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মস্থান মক্কার বাড়ি। এখানেই তিনি দীর্ঘ সময় ছিলেন। তো আমি আসলে ইতিহাস সম্পর্কে এত কিছু বা ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে হয়তো অন্য আট দশজন মানুষের মতো হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না, তবে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাইতে পারি এবং ক্যামেরা বন্দি করলাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়ি। এবং এটা হচ্ছে দরজা, যেই গেট দিয়ে ভিতরে আসলে প্রবেশ করে। তো এখন আমরা যেই সময় এখানে আসছি, এখানে যাওয়ার কোনো অনুমতি নেই। আমরা হেরাম শরীফ থেকে একবারেই কাছে, আপনিও চাইলে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বাড়িটি ঘুরে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।